নমস্কার বন্ধুরা, healthy catterers-এ আপনাদেরও স্বাগত জানাই। বরুণ সিং আজ আপনাদের জন্যে একটা নতুন রেসিপি নিয়ে এসেছে, যেটা সবাইকার প্রিয়, ওটা হচ্ছে কাতলা ভাপা। আমি এটাকে আজকে আমার কাতলা ফিশ আছে পিস করা, ওটাকে আমি ম্যাগনেট করব। ওটা ম্যাগনেটের টাইমে আমি দেবো টক দই, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, লবণ আর একটু সামান্য হলুদ। এটা দিয়ে ম্যাগনেট করব। তারপরে যখন আমি এর গ্রেভি করব, প্রথমে সর্ষের তেল দেবো, কালো জিরে দেবো। কালো জিরের পর সঙ্গে সঙ্গে বাটা যে আমার লঙ্কা থাকবে, কাঁচা লঙ্কা, সেটা দেবো। একটু টমেটো আদা বাটা থাকবে, সেটাও অ্যাড করব। যদি দরকার পড়ে একটু আপনাকে আরও বেশি একটু কালার আনতে, তাহলে একটু ওর সাথে গুঁড়ো লঙ্কাটাও আপনি ব্যবহার করতে পারেন। তাহলে আজকে আমি আরম্ভ করছি ম্যাগনেট করাটা, আপনারা ভালো করে দেখুন। আর আশা করি এই কাতলা ভাপাটা আপনাদের জন্য সবাইকারই প্রিয় লাগবে। আমার রেসিপিটা আজকে ফলো করুন। আগে রান্না করতে আমি চলছি। প্রথমে আমি এতে আমার প্রায় 8-10 পিস কাতলা আছে, আমি 2-2.5 চামচ দই দিয়ে দিলাম, টক দই, কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। 1 চামচ, হাফ চামচ, বেশি না, ইয়েলো হয়ে যাবে, হলুদ দিয়ে দিলাম। এতে প্রায় 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এটাতে পরিমাণ মতন লবণ দিয়ে আমি ম্যাগনেট করে দেবো। এই দেখুন, ভালো করে বেশ 1 চামচ নুন দিয়ে দিলাম। এবার একে আমি হাতেও করা যায়, চামচেও করা যায়, যেমন ইচ্ছে করুন। একে ভালো করে আমি মাখিয়ে কমসে কম যত আপনার কাছে টাইম থাকবে, আধা ঘন্টা, 20 মিনিট, 1 ঘন্টা রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। তাহলে এটা কি হবে, নুন ঝালটা আপনার মাছের ভিতরে ঢুকে যাবে, আর যে দইটা দিয়েছি সে আষ্টানি গন্ধটা আসবে না। এটা আমার ম্যাগনেট মোটামুটি হয়ে গেল।
আজকে মা অন্নপূর্ণার নমস্কারে আমি দই কাতলা চাপাতে যাচ্ছি। আপনারা ভালো করে দেখুন আর ফলো করুন কি কিভাবে এর ম্যাগনেটটা করতে হয় মশলা। এই দেখুন, আমি সর্ষের তেল দিয়ে দিলাম, 50 গ্রাম তেল দিয়ে দিলাম। এতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই মেন হচ্ছে ফোড়নটা। তারপরে এই কাঁচা লঙ্কাটা সর্বপ্রথম দেবো, কেন কি কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেলে এর ঝালটা কেটে যায় আর খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। এই কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এর সাথে একটু লাল লঙ্কা দিলে হালকা একটু কালারটা আসবে, কাশ্মীরি না, শুধু লাল লঙ্কা। এইবার এতে আমি একটু আদা অ্যাড করে দেবো, খুব বেশি না, ছোট চামচের 2 চামচ আদা অ্যাড করে দিলাম। এরপরে আমি দই তো আমার ওখানে মাখানো আছে, যে দইটা বেঁচে ছিল সে দইটাকে অ্যাড করে দিলাম। এটাতে আপনাকে যিনারা পেঁয়াজ রসুন খান না তাদের জন্যে একদম নিরামিষের মধ্যে খুব ভালো রেসিপি হবে। আপনারা বাড়িতে করে খেয়ে দেখুন। আর এরপরে দেখুন, এই টমেটোটা বাটা আমার পেস্ট করা টমেটোটাকে, একটা টমেটো ছিল সেটাকে অ্যাড করে দিলাম। আর সামান্য, বেশি না, এটা ব্রাউন কালার থাকবে, একটু হলুদ আমি এর সাথে অ্যাড করে দিলাম। আর কাতলা মাছে আমার নুন দেওয়াই আছে, মোটামুটি সামান্য একটু অল্প নুন আরও এর সাথে অ্যাড করে দিলাম, গ্রেভি করবে। ব্যাস, এইটাই আমার হলো মশলা। এরপরে আমি সর্ষেটাকে, আমার বাটা আছে, সব সময় সর্ষেটাকে ছেঁকে দেবেন, কেন কি ছেঁকে না দিলে এর খোসাগুলো তেতো হয়ে যায়। আমি সর্ষেটাকে ছেঁকে নিলাম। আর এটা ছাঁকার পর আপনি ফেলবেন না, আপনার বাড়িতে গাছের যদি টপ উপ হয় ওটাতে দিয়ে দেবেন, খুব সারের কাজ করবে এটা।
এই দেখুন, এইবার আমি এটাতে মাছটাকে অ্যাড করে দিচ্ছি। এটা একটু ফুটে যাক, তারপরে আমি পোস্ত বাটা আছে আর একটু কাঁচা তেল আমি লাস্টে দেবো। এটা এখন প্রায় 5 মিনিট ফুটবে। देखिए दोस्तों, आज ये मेरा Katla Vapa बनके ও বাংলায়। দেখুন বন্ধুরা, আজ এই কাতলা ভাপা আমার হয়ে রেডি হয়ে গেছে মোটামুটি। এতে যেটুকু আমার বাকি আছে সেগুলো অ্যাড করে দিচ্ছি। এই দেখুন, এটা পোস্ত বাটা, এটাকে আমি এর সাথে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা কটা হাফ চেরা আমি এতে অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা দিলে খুবই ভালো সেন্ট বেরোবে। এর সাথে একটু ধনে পাতাও অ্যাড করে দিলাম। আজকাল আমার এটা রেসিপি হয়ে রেডি হয়ে গেছে। আর দেখুন, খুব ইজিলি, মানে কোনো ঝামেলা নেই, ঝুট নেই। একটু সর্ষে পোস্ত দই দিয়ে, না ভাজা ভাজি ঝামেলা, সঙ্গে সঙ্গে আমার হয়ে গেল। আর আশা করি যিনারা খেয়েছেন কাতলা ভাপা আর যিনি দেখছেন এরকম করে খাবেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আর একটু কাঁচা তেল উপর থেকে অ্যাড করে দিলাম। এটা কাঁচা তেল সর্ষেতে একটু খুব ভালোভাবে মানায়। এই দেখে নিন, কোনো পেঁয়াজ না, রসুন না, সর্ষে ভাপা, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে আমার একদম কমপ্লিট হয়ে রেডি হয়ে গেছে। এই কাতলা ভাপাতে যত রকম মশলা দেওয়ার ছিল সব দিয়ে রেডি করে ফেলেছি। এবার আপনি খাওয়ার টাইমে গরম গরম ভাতের সাথে এই কাতলা ভাপাটা খাবেন। আশা করি মন ভরে যাবে আপনার কাতলা ভাপা খেয়ে। তাহলে এটাই রইলো। আর আমি তো ক্যাটারিং লাইনে কাজ করি, আমার অনেকটা দাদারা, দিদিরা, বৌদিরা আছেন যে সবাই জিজ্ঞেস করেন কি কাতলা ভাপা কি করে হয়। তা আজ আপনাকে আমি ঘরে করে দেখিয়ে দিলাম। আপনারা এটা ফলো করুন আর আশা করি এরকম বানাবেন, সবাই আপনার বাড়ির লোকেরাও খুব সুন্দর পছন্দ করবে আর আপনারও নাম করবে। আর আপনার নাম হলে তাহলে আমারও একটু নাম বাড়বে।
আজ আমার কাতলা ভাপাটা রেডি হয়ে গেছে। যদি আপনাদের এই প্রসেসটা ভালো লাগে তাহলে আপনারা দয়া করে আরও লোকের সাথে এগিয়ে দিন, আর যেন উনিও করতে পারেন। লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। আর যদি আমার থেকে কোনো ত্রুটি থাকে সেটাও বলবেন কমেন্টে, আর বেল আইকন টিপবেন যেন আমার ভিডিওটা আগে অনেক লোকের সাথে যাক। আর আপনাদের যদি কোনো আরও আমার থেকে নতুন রেসিপি মানে দেখাবার থাকে যদি আমার ক্ষেত্রেতে, তা আপনারা কমেন্ট করে বলবেন, আমি নিশ্চয়ই আপনাকে রেসিপি দেখাবো।